জিতলেই বি গ্রুপ থেকে সুপার 8 পর্বে খেলা নিশ্চিত, এমন সমীকরণ নিয়ে নামিবিয়ার বিপক্ষে খেলতে নেমেছিল অস্ট্রেলিয়া। তাই বলে এমন দাপট দেখাবে সেটা হয়তো অনেকেই ভাবেননি। এবার পাওয়ার প্লেতেই জিতে সুপার 8-এ অস্ট্রেলিয়ার পদার্পণ করলো। আসুন জেনে নিই কেমন ছিল নামিবিয়ার সাথে অস্ট্রেলিয়ার দাপট। অস্ট্রেলিয়ার সেই দুর্দান্ত পারফরমেন্স নিয়ে বিস্তারিত জানাতে KTV Cricket থেকে আমি মেহেদী হাসান আছি আপনাদের সাথে। নামিবিয়াকে মাত্র ৭২ রানে গুটিয়ে দিয়ে পাওয়ার প্লেতেই ম্যাচ জিতে নিয়েছে Australia. Travis Head, David Warner, Mitchell মার্শদের তাণ্ডবে দলটির লক্ষ্য তাড়া করেছে মাত্র ৫.৪ ওভারেই। এর আগে ওমান ও ইংল্যান্ডকেও বড় ব্যবধানে হারিয়েছিল অস্ট্রেলিয়া। টানা ৩ জয়ে বি গ্রুপ থেকে সবার আগে সুপার 8 পর্বে পৌঁছে গেল তারা। এদিকে সাকিব আল হাসানকে নিয়ে চলছে ক্রিকেট পাড়ায় হইচই। এবার সাকিব আল হাসানকে নিয়ে অপমানসূচক কথা বলে বাংলাদেশিদের তোপের মুখে পড়েছেন বীরেন্দর সেবাগ। সাধারণ ক্রিকেট প্রেমীরা তো বটেই, দেশের ক্রিকেটের পোস্টার বয়কে হেয় করায় চটেছেন সাবেক দুই ক্রিকেটার ইমরুল কায়েস ও আব্দুর রাজ্জাকও। বিশ্বকাপের সময়টা ভালো যাচ্ছে না সাকিবের, ব্যাটে বলে দুঃস্বপ্নের মতো বিশ্বকাপ কাটাচ্ছেন তিনি। দুই ম্যাচে ১১ রান মোটে তার, স্ট্রাইক রেট ৬১.১১, পাননি একটা উইকেটও, যা অন্য সবার মতো চোখে পড়েছে ভারতীয় সাবেক ক্রিকেটার সেবাগেরও। তাতে তিনি বেশ তুলোধনাই করেছেন সাকিবকে। সাবেক বিশ্বসেরা অলরাউন্ডারের কড়া সমালোচনা করেন বীরেন্দর সেবাগ। বাজে পারফরমেন্সের জেরে লজ্জায় অবসর নেওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। প্রশ্ন তোলেন সাকিবের কাণ্ডজ্ঞানহীন নিয়েও। সেবাগ বলেন, আপনি এত সিনিয়র একজন খেলোয়াড়, আপনি অধিনায়কও ছিলেন এতদিন, আর এরপরও আপনার এত বাজে গেম সেন্স, আপনার নিজেরই তো লজ্জা হওয়া উচিত। অনেক হয়েছে, টি-20 ফরম্যাট থেকে অবসর নিচ্ছি, এটা আপনার নিজেরই বলে দেওয়া উচিত এখন। তবে বিষয়টা মোটেও ভালোভাবে নেননি ইমরুল কায়েস। সাবেক বাংলাদেশি ক্রিকেটার এবার পাল্টা প্রশ্ন তোলেন সেবাগকে নিয়ে। সাকিবের পক্ষে ব্যাট ধরে ইমরুল বলেন, সেবাগ নিজে তার কেরিয়ার জুড়ে সম্মান পাননি, তাই অন্য ক্রিকেটারদেরও তিনি সম্মান দিতে জানেন না। সেবাগ যে এর আগেও বাংলাদেশ নিয়ে বিভিন্ন সময় বাজে মন্তব্য করেছে তা তুলে ধরে ইমরুল বলেন, সেবাগ পুরো কেরিয়ার জুড়েই আমাদের দেশ নিয়ে এমন মন্তব্য করেছে। এ দেশে নাকি ক্রিকেট খেলার মতো পরিবেশ নাই, আমাদের নাকি টেস্ট ক্রিকেটে ২০ উইকেট নেওয়ার মতো সামর্থ্য নাই, তারপরও কিন্তু আমরা ঠিকই নিয়েছিলাম। এদিকে এক টিভি আয়োজনে মুখ খুলেছেন সাবেক ক্রিকেটার ও নির্বাচক প্যানেলের সদস্য আব্দুর রাজ্জাকও। তিনি বলেন, সেবাগ তার মন গড়া কথা বলছে, ওর কথা নিয়ে আমাদের যে লাফাতে হবে বা সে বললেই যে সেটাই ঠিক হবে তা কিন্তু নয়। তো ভিউয়ার্স, এই সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিত্য নতুন ক্রিকেট খেলার আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।